নমস্কার বন্ধুরা, আমি হচ্ছি রাখি। আজকে একটু লোটে মাছ করব, সেটাই আপনাদের কাছে শেয়ার করছি। লোটে মাছগুলো বেশি বড় না, ছোট ছোট। আমি কড়াই এদিকে তেল বেশি দিয়েছি, সর্ষের তেল। দেখুন বন্ধুরা, তেলটা আমার গরম হয়ে গেছে। আমি এর মধ্যে একটু শুকনো লঙ্কা ফোড়ন দিলাম আর একটু কালো জিরে হাতে ঘষে দিয়ে দিলাম। ফোড়নটা একটু ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমি তেলের মধ্যে টমেটো আর পেঁয়াজটা দিয়ে দিয়েছি। এটা আমি ভালো করে ভেজে নেব। দেখুন আমার পেঁয়াজটা টমেটোটা অনেকটাই ভাজা হয়ে গেছে। আমি এর মধ্যে আদা রসুনের এটা মানে পেস্ট করে নিয়ে এটা আর কি গ্রাইন্ডারে আর কি কুড়িয়ে নিয়েছি। দিয়ে বন্ধুরা এটা আবার একটু ভেজে নেবো ভালো করে। দেখুন বন্ধুরা, এটা আমার কষা হয়ে গেছে, এই সরি ভাজা হয়ে গেছে। আমি এর মধ্যে একটু চিনি দিয়ে দেবো, এক চামচ জিরে গুঁড়ো দিয়ে দেবো, এক চামচের একটু কম লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো হলুদ, সব দিয়ে বন্ধুরা এটা আমি একটু কষিয়ে নেব। পরিমাণ মতো নুন। দেখুন বন্ধুরা, এটা আমার কষানো হয়ে গেছে। আমি এবার লোটে মাছগুলো একদম জল ছেঁকে ছেঁকে দিয়ে দেবো।
এবার লোটে মাছটা দিয়ে সমানে ভাজতে হবে। বন্ধুরা, চাপা দেবো না, চাপা দিলে এতে ভীষণ জল বেরিয়ে যায়, চাপা দেবো না, এইভাবেই আস্তে আস্তে ভেজে নেবো। গ্যাসের ফ্লেমটা এই অবস্থায় একটু জোর করে দেবো। এই লোটে মাছ খাওয়াও খুব উপকার। তবে বন্ধুরা আমি খাই না, কিন্তু আমার বাড়ির সবাই খায়, তাই জন্য তো করতেই হয়। লোটে মাছের ঝোলও হয়, কিন্তু আমার হাজব্যান্ড এটাই খেতে পছন্দ করে, এই জন্য আমাদের লোটে মাছ আনলে আমি এটাই করে দিই। দেখুন বন্ধুরা, চাপা দিইনি তাও কত জল বেরিয়েছে। এই জল পুরো শুকিয়ে ভাজা ভাজা করতে হবে। লোটে মাছ করতে অনেক টাইম লাগে। বন্ধুরা, সমানে এভাবে নাড়তে হবে, নাহলে তলায় ধরে যাবে। দেখুন বন্ধুরা, ভাজতে ভাজতে কতটুকু হয়ে গেল, এখনও ভাজতে হবে। দেখুন বন্ধুরা, আমি এতে একটু সুজি দেবো।
দেখুন বন্ধুরা, আমার লোটে মাছ ফ্রাইটা রেডি হয়ে গেছে। আমি এবার বাটিতে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার লোটে মাছটা রেডি হয়ে গেছে। যদি নতুন বন্ধুর কারো রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাব করার অনুরোধ রইল। আর পুরনো বন্ধুরা যারা ভিডিওটা আমার অনেকক্ষণ ধৈর্য ধরে দেখেন তাদের অনেক অনেক ভালোবাসা, নতুন পুরনো সকলকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার রেসিপির ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই।